তাও বলছে আমি কোনো একটা বক্তব্যতে বলেছি সবে বরাত শুধু বেদাত না পচা বেদাত কি বললাম বুঝলেন পচা বেদাত এমনি লোকাল বেদাত হলে আলাদা বেদাত আর আমাকে বলে আমাকে বলছে আছে কোন হাদিসে আছে বল সবে বরাত কোন হাদিসা আছে বল সাবান মাস সম্পর্কে আল্লাহ নবীলের দুটো ঘোষণা ভালো করে বোঝার চেষ্টা করুন এক আলেমারা আছেন ভালো করে আমার মিস হলে বলবেন এক মোহাম্মদ সাল্লাম অধিক মাত্রা বেশি সাবান মাসে সিয়াম পালন করতেন অধিক ওনার স্ত্রী উম্মে সালমা রাজি আল্লাহ আনহা তিনি হাদিস বর্ণনা করেছেন তাই তো আবু মুসা আসারি থেকে একটা হাদিস বর্ণিত আছে তিরিমিজিতে আছে হাদিসটা আবু মুসা আসারি সমস্ত ওলামায় কিরামগঞ্জ বলছেন হাদিসটা জৈব শুধুমাত্র একজন মহাদ্দেশ আল্লামা আলবানী নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটাকে হাসান বলেছেন সহি বলেননি কিছু বলেননি হাসান মানে আমলের যোগ্য বলেছেন কি যে শাবান মাসের রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সব মানুষকে ক্ষমা করে দেন দুইজন মানুষকে বাদ দিয়ে এক যাদের অন্তরে রয়েছে হিংসা অপরের জন্য আর দুই মুশরিক যারা শিরিক করে এই দুই শ্রেণীর মানুষ বাদ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মানুষকে ক্ষমা করে দেখ এই দুইটা মাত্র জিনিস দেখতে পাওয়া যায় আল্লাহ রসুর বেশি রোজা রাখতেন শিয়াম পালন করতেন সাবানে আর কি করতেন আর কিছুই করতেন না আমলের জন্য কোন হাদিস নাই আল্লাহ মাসের দুটি রাত একটা রাত্রিতে অজস্র মানুষকে ক্ষমা করে দেন এই তো হচ্ছে কথা তাই না এই মাত্র দুটি মাত্র কথা সাবান মাস সম্পর্কে আর এ বিয়াদ বলছে বাড়িতে মোমবাতি জ্বালাতে হবে কারণ বলছে মৃত্যু এসে তাছাড়া বাড়ি খুঁজে পাবে না রুহুগুলো সব বাড়ি আসে রাতের বেলা আর আর বলছে যে হালুয়া করতে হবে আল্লাহ নবীর দাঁত ভেঙে দিয়েছিল তাই কি আজব ঘটনা দেখ এই দাঁত ভেঙেছিল অহুদের মাঠে সাওয়াল মাসের সাত তারিখে কত সাওয়াল মাসের সাত তারিখে এবার আপনাকে একটা কথা বলি আমার ব্যাটা যদি কারোর সঙ্গে গল্প করতে করতে বলে আমি আমার বাপের বিয়ের বরযাত্রী গিয়েছি ব্যাপারটা কেমন হবে মানাবে মানাবে না করে মানাবে না সাওয়াল মাসের সাত তারিখে আল্লাহ নবী সাল্লাম উহুদের যুদ্ধ করেছেন এবার আপনাকে বলি শাহবান তার পরের মাসের নাম কি রমাজান তারপরে সাওয়াল তাইতো তার মানে সাবান মাসের পনেরো তারিখ সবে বরাত এই পনেরো দিন গেল মাঝখানে রমজান গেল তারপরেও সাওয়ালের ছয় দিন পর্যন্ত গেল তখনও নবীজির দাঁত ভাঙিনি সাত তারিখে গিয়ে দাঁত ভাঙছে মানে দাঁত ভাঙার আগে হালুয়া করে বসে আছে মানে কত বড় শয়তানে মানে এ তার মানে হালুয়া দিয়ে চায় নবীর দাঁত ভাঙুক আমি বলছি বা হালুয়ার হাতিস খুঁজে পেলো দাঁত ভাঙার হাতিস খুঁজে পেলো না ও যদি এত নভিপ্রেমিক হবে সামনে দুটো দাঁত বাড়ির নোড়া দিয়ে ভেঙে দিক না দেখি তাহলে বলবো বাপের বেটা ও দাঁত ভাঙবে না ও হালুয়া খাবে এই হচ্ছে হাদিস শোনন প্রত্যেক মাসের তিন তারিখে রোজা রাখতেন সিয়াম পালন করতেন আল্লাহ রসুল আরবি তারিখে তেরো চোদ্দ পনেরো এই রোজা যদি কারো রেখে যদি অভ্যাস থাকে সেও সাবান মাসে তেরো চোদ্দ পনেরো রোজা পালন করবে ঢং করে পনেরো তারিখের দিন রোজা করবে বরাতকে কেন্দ্র করে এটা একটা পচা বেদাত বেদাত এই রাত্রিতে কোরআন খতম করা হুজুর ডেকে আনা বাড়িতে মোমবাতি জ্বালানো হালুয়া করা যাবতীয় আরম্বার যত রকমের অলৌকিকতা যত রকমের সৌন্দর্য মানুষের মন জয় করা সমস্ত কিছু হচ্ছে বেদাত মোহাম্মদ কুল্ল বেদাতিন জালাল বা কুল্ল জালাল ফিন্নার প্রত্যেক নতুন আবিষ্কৃত কাজ হচ্ছে কি ভ্রষ্টতা প্রত্যেক ভ্রষ্টাচারকারীর স্থান মধ্যে নার মানে আগুন আগুনের মধ্যে খুব সাবধানে থাকবেন বলতে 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 মোনাফিকের কথা এতদূর পর্যন্ত চলে এলো তাই তো এবার আর একটা দুটো মানুষের পরিচয় করে দি দিব দেই ফাসেক নাম শুনেছেন ফাসেক নাম শুনেছেন ফাসেক কারা ফাসেক হচ্ছে ওই লোক ভালো করে বুঝবেন ফাসেক ওই লোক যে লোক কাবিরা পাপের ভিতরে দীর্ঘ দিন যাবত আছে কাবিরা পাপ জানার পরেও ছাড়তে পারছে না এ কি ফাসেক তবে ফাসেকরা ইসলাম থেকে খারিজ হয়ে যায় না। ফাসেকদের ব্যাপারে ডাইরেক্ট জাহান নাম ঘোষণা করা নেই তবে আল্লাহ সুবানুয়া তালা ফাসেকদের ব্যাপারে বলেছে অল্লাহ লা ইহাদিল কওমাল ফাসে কিন ফাসেকরা কখনো সঠিক রাস্তা খুঁজে পায়। না। ফাসেক কাকে বলে। মাতার সঙ্গে অসৎ ব্যবহার ও কি? ফাসেক, দাড়ি চাঁচা এটা কি কাজ। ফাসে কি কাজ। ওই যে মনীষ কুটকুট করে চুলকায় চুলকায় মনীষ সাহেব অনেক অনেকদিন বলছে আমার বহু কেমন করে আমার বহু বলে দিয়েছে রাখতে মানা করে দিয়েছে তোমার বউ কি একেবারে দ্বীপ বা ভারতী তোমার বহুকে চেনে কজন হয় গোলাম হোসেন চেনে কজন ওই যে দক্ষিণ আফ্রিকার না কোথাকার একটা ক্রিকেট প্লেয়ার আছে এত বড় বড় দাড়ি না কোথায় বাড়ি ওর কি নাম ওর হাসি মামলা এত বড় বড় দাড়ি প্লেনে বসে আছে ওর বউ বোরখা পরে ওর সাইডে বসে আছে আর ও কোরআন মাজিদ তেলাওয়াত করতে করতে নাকি হাতে নিয়ে পড়তে পড়তে যাচ্ছে ইন্টারন্যাশনালি ক্রিকেট খেলছে একজন দামি লোক এত বড় বড় দাড়ি তার বইয়ের লজ্জা লাগে না হ্যাঁ আর এ বলছে অফিস আদালতে কাজ করিতে মরিশ সাহেব ব্যস্তর কারণে ওই জন্য দাড়ি রাখতে পারছি না একটু দুয়া করবেন আগামীতে রাখবো তোমার দাড়ির জন্য আমার দুয়া করার দায় এসে যায় তোমার দাড়ি বাড়ার জন্য আমি দুয়া করবো বদমাইশির জায়গা বহ না হাসি মামলাকে সারা পৃথিবীর লোক দেখছে তার লজ্জা লাগে না তার অফিস আদালতে যেতে হয় না তাকে প্লেনে করে এদেশ থেকে ওদেশ ছুটতে হয় না ইন্টারন্যাশনাল ক্রিকেট প্লেয়ার হিসাবে মাঠে নামতে লজ্জা লাগে না আর তোমাকে পুলিমদার লোক চেনে সারগাছির লোক চেনে গোটা মুর্শিদাবাদের লোক তোমাকে চেনে কেউ চেনে না তোমার লজ্জা কিসের ওই যে লজ্জা লাগছে আশ্চর্য ব্যাপার এ হচ্ছে কারণ এটা একটা বড় পাপ এটা বড় পাপ জানার পরেও ও যে চাচ্ছে বারবার এই কারণে ফাঁসেক তবে একটা কথা বলে দিচ্ছি ফাঁসেক আপনি যদি এই কাজের কারণে হন তাহলে আপনাকে তওবা করে ফেরত আসতে হবে এখন রাস্তা আছে যে আপনি ফাঁসেকে আছেন কি বলছি মাথায় থাকবে এটা তওবা করে ফেরত আসুন আর একটা কথা বলছি আপনি পুলিন্দা মাদ্রাসায় এক লাখ টাকা দান করেছেন এসব বাস্তব কথাগুলো কেউ তুলে ধরে না পুলিন্দাতে এক লাখ টাকা আপনি দান করেছেন মাদ্রাসাতে এখন এই মাদ্রাসায় দান করেছেন প্রত্যেক বছরে করেন আপনি মারা গেলেন আচ্ছা বলুন তো আপনি যে মারা গেলেন আপনার কাফন জড়ানো আছে সবাই আপনার মুখটা দেখতে আসছে দেখতে আসে না কাফন থেকে মুখটা বার করে দেখে আচ্ছা বলুন তো আপনার মুখটা দেখে বুঝতে পারবে যে এই লোকটা বড় দানি ছিল দেখা যাবে বোঝা যাবে না আত্মীয়তার সম্পর্ক আপনার ভালো ছিল আপনার মুখ দেখে কেউ বুঝতে পারবে যে লোকটার আত্মীয়তার সম্পর্ক ভালো ছিল বোঝা যাবে যাবে না পৃথিবীতে একটা মাত্র চরম পর্যায়ে সুন্নত আছে সেটা হচ্ছে এই যদিও দাড়ি রাখার ব্যাপারে কেউ কেউ বলেছে দাড়ি রাখা অজীব বাধ্যতামূলক ফরজের সমতুল্য কি বলছে বুঝতে পারছেন আচ্ছা বলুন পৃথিবীতে একটা মাত্র আমল আছে যে আমলটা মানুষের কবর পর্যন্ত প্রমাণ করে যায় তার নাম দাড়ি মানুষ মারা গেলে দাড়ি চেঁচে কবরে ঢোকায় না এই অবস্থায় দেয় এই অবস্থায় দেয় অন্তত পক্ষে তারা দেখে বলবে আমাদেরই দলের লোক ছিল অন্তত একটু আরাম হতে পারে হিসাবটা বুঝলেন না আর একেবারে শ্যাম্পু করা লোক যদি ঢুকে যায় ফেরেশতারা যদি বুঝতে পেরে যায় এই ঢুকেছে রে এবারে করা করি করে মার বলবে কি বলবে না ভাই এটা বাস্তবতা এইটা দেখে অন্তত পক্ষে অন্তত পক্ষে ফেরেস্তা তারা বুঝতে পারবে যে এটা আমাদেরই লোক ছিল বুঝতে পারবে না অনেক তো মেয়েরা আবার আছে দাঁড়িয়েওয়ালা ছেলে বিয়ে করতে চায় না না অনেক মেয়ে ও কলেজে পড়ে নাকি একটু মডার্ন হয়েছে শুনছি বলে কলেজে পড়ে মেয়েটা বিশাল ডিগ্রি করছে ওই জন্য দাড়িওয়ালা ছেলে পছন্দ করে অথচ যখন বিয়ে কর বিয়েতে বসে ওর বরকে বলে দেয় ভালো পাঞ্জাবি আর ভালো টুপি পরবে কিন্তু বিয়ে করার সময় দেখছি আব্দুল কাদের জেলানির মতো পাগড়ি আর পাঞ্জাবি পরে যাচ্ছে কেন আন্ডার প্যান্ট পরে আসতে বলতে পারতে মর্বি সাহেবদের পছন্দ করো না বলা পছন্দ করো না তা বিয়ে করার সময় আমার ঢং করে মৌবী সাহেবের মতো ভ্যাগ ধরতে বলছো কেন যে পাঞ্জাবি পরতে এসো আপনাদের এখানে বিয়েতে পড়ে বাচ্চা কাচ্চারা আবার বিয়ে করতেছে এই রকম করে আছে মুখে রোমাল দিয়ে মানে এত লজ্জার বেটাও আর কি তিন লাখ টাকা পোন নিয়েছে হারাম কর তখন লজ্জা লাগেনি চার লাখ টাকা নিয়েছে আর গাড়ি চেয়েছে তখন লজ্জা লাগেনি আর বিয়ে করতে গিয়ে এরকম করে বসে আছে মনে হচ্ছে কোমরে লাখ কোমরে হাড় ভেঙে দিয়ে হারাম কর তিন লাখ টাকা চাইছে সবার সামনে লজ্জা লাগলো না আর ঘোমটা দিয়ে বসে আছে মানে লজ্জাপতি গাছ বেটে খেয়েছো লজ্জা লজ্জাসরম আছে তোমার বিয়া দক্ষ কোথায় বাস্তব না বাস্তব বলছি পঞ্চাইতে লজ্জা লাগে না বেটির বাপের কাছে বেটির বাপের কাছে টাকা চাইতে লজ্জা লাগে না আর বিয়ে করতে গিয়ে পুরুষ মানুষ রোমাল দিয়ে বসে আছে এরকম করে কি একেবারে লজ্জাশীল পুরুষ লজ্জা শরম থাকা দরকার ওই জন্য যে সমস্ত মেয়েরা এ ব্যাপারে আপত্তি করেন আপনাকে আমি বলে দিয়ে যাচ্ছি কোন মেয়ে যদি নিজে আপত্তি করে যে দাঁড়িয়েওয়ালা ছেলে বিয়ে করব না আমি মমতাজুল ইসলাম বলছি আপনি তার থেকে দূরে থাকুন আখেরাতেও কল্যাণ হবে দুনিয়াতেও কল্যাণ হবে আপনার আখেরাতেও কল্যাণ দুনিয়াতেও কল্যাণ কারণ নারী নামের হস্তিনি আল্লাহ নবীর একটা সুন্নত আল্লাহ নবীর একটা কঠিন পদক্ষেপকে যে মেয়ে অঙ্গীকার করে সে মেয়ে মুসলিম থাকতে পারে না শুনুন আপনি নামাজ পড়েন না আলাদা ব্যাপার আমি আপনাকে ধরেছি যে ভাই আপনি নামাজ পড়া ধরুন আপনি বলছেন মলিক সাহেব লজ্জা লাগছে আপনাকে দেখে বারবার নামাজের কথা বলেন সত্যি আমি খুব অপরাধী ও মুসলিম ও জানে নামাজ কিন্তু আমাকে দেখে ও লজ্জা পাচ্ছে তার মানে ওর ভিতরে আল্লাহর ভয় আছে একটু চার্জ দিলে ও নামাজ পড়া ধরে যাবে কিন্তু একটা লোককে নামাজ পড়ার কথা বলতে গেলাম সেই লোকটা আমাকে বলছে তুই নামাজ পড়ে কি পেলি ঘোড়ার দিন ফালতু ওর ইমান আর থাকবে না সঙ্গে সঙ্গে বেইমান হয়ে যাবে কি বলছি বুঝতে পারছেন এই লোকটা নামাজ পড়ে না একে আমি গিয়ে বলছি চাচা একটু নামাজ পড়ুন তখন বলছে মলি সাহেব পড়তে পারছি না কাজের চাপে খুব লজ্জা লাগছে ইনশাল্লাহ চেষ্টা করব ও মুসলিম ও কি মুসলিম আর উনি যদি এ কথা বলেন যে তুমি নামাজ পড়ে এতদিন কি করলে আমি ঘোনার দিন নামাজ না পড়ে দুতলা বাড়ি করে নিলাম তাহলে উনি বেঈমান ও আর মুসলিম থাকতে পারলো না তুমি দাড়ি রাখতে পারছো না এটা আলাদা ব্যাপার মেয়ে তোমার বাপ দাড়ি রাখতে পারেনি এটা তোমার বাপের দুর্বলতা তোমার ভাই দাড়ি রাখতে পারেনি এটা তোমার ভাইয়ের দুর্বলতা কিন্তু তোমাকে যে ছেলে বিয়ের কথা বলতে এসেছে তার যদি দাড়ি থাকে সে তো মোহাম্মদের পদ্ধতিতে দাঁড়িয়ে রেখেছে তুমি যে তাকে ঠাট্টা করলে বিদ্রুপ করলে বিবাহের জন্য অপ্রয়োজন মনে করলে আমি তো মনে করি ওই দাড়ি থাকা ছেলেটাকে যদি অপমান করে বাড়ি পাঠায় বা দাড়ি আছে বলে যদি বিয়ে না বসতে চায় তাহলে ওই মেয়েটাও ঠিক তেমন হয়ে যাবে কারণ ও একটা চরম হাদিসকে অপমান করার কারণে বুঝে শুনে কথা বলবেন যে কথা বলছিলাম মেদিনীপুরের একটা মেয়ে কিছুদিন আগে তাকে একটা বিয়ের জন্য একটা ছেলে আমি বলছি তোমার মা বলছে বিয়ের জন্য। তা তুমি বিয়ে শাদি করবে তা মেয়েটা আমাকে একটা কথা বলছে মলি সাহেব পর্দার আড়াল থেকে বলছে আমি বিয়ে করতে পারি তবে আমার কিছু শর্ত আছে মেয়েটা দেখতে যেমন ভালো তা নয় বলছি কি শর্ত বলছি এক নম্বর ছেলেটা দাড়ি থাকতে হবে দুই নম্বর পাঁচক তো নামাজি হতে হবে তিন নম্বরে হালাল পদ্ধতি ইনকাম করতে হবে তাহলে আমি তাকে বিয়ে করব তাছাড়া করব না তার মানে বুঝতে পারলাম এখন ইমানদারিনী নারী আছে পৃথিবীতে আছে না আছে আছে আজ থেকে এক সপ্তাহ আগের কথা ইনসার্জ অফ টুরু ইসলাম ফেসবুকে একটা পেজ আছে ইনসার্জ অফ টুরু ইসলাম মিলন বলে নাম বাড়ি ছেলেটাকে জিজ্ঞাসা করবেন আজ থেকে দুই একটা মেয়ে আমাকে ফোন করেছে করে বলছে যে হুজুর আমি আপনাদের বক্তব্য শুনে অনুপ্রাণিত হয়ে ইসলাম গ্রহণ করলাম গোপনে বাড়িতে কেউ জানে না মেয়েটা বিয়ে পড়াশুনো করছে কলেজে খুব সুন্দরী চরম সুন্দরী মেয়েটা দেখতে তা আমাকে বলছে হুজুর আমি বিয়ে শি করবো লুকি আমাকে একটু বিয়ের ব্যবস্থা করে দেন আমার বাড়ি থেকে জানতে পারলাম আমাকে জবাই করে দিবে। আমাকে জবাই করে দিবে সেই মেয়েটাকে আজ থেকে পাঁচ দিন আগে আপনাদের বহরমপুরে একটা ছেলের সঙ্গে বিয়ে দিলাম তা মেয়েটাকে বলছি কেমন ছেলে পছন্দ তা মেয়েটা বলছে দাড়িওয়ালা ছেলে হতে হবে পাঁচ অক্ষ নামাজ পড়তে হবে হালাল ইনকাম করতে হবে গরিব হলেও চলবে ঘর বাড়ি থাক আর না থাক মানে মেয়েটা এত সুন্দরী যদি বলছেন আপনি দেখলেন কি করে সত্যি বলতে ও আমাকে দেখার জন্য একটা একটা ছবি পাঠিয়েছিল যে আমি আমি এই মেয়েটা সেটা দেখে অনুভব করলাম দেখুন একজন হিন্দু নারী দুই মাস ইসলাম গ্রহণ করেছে তার মনের ভিতর ইসলামের কত ভালোবাসা জন্ম হয়েছে বলে নারী এ কথা বলতে পারছে দাড়িওয়ালা ছেলে ছাড়া বিবাহ করব না আপনাকে ফোন নাম্বার দিতে পারি তার বরের কথা বলবেন যে ঘটনা সত্য না মিথ্যা বাড়ি থেকে বার হয়ে চলে এসেছে হিন্দু মেয়ে মুসলিম হয়েছে ইসলাম গ্রহণ করেছে তার সমস্ত কোর্টের ডকুমেন্টস রয়েছে মুসলিম একটা ইমানদার ছেলে তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করেছে ভালো নারী নেই এ কথা বলবো না তবে যত খারাপই আমাদের যারাই কলেজে পড়ছে আর যারা বড় ডিগ্রি করতে যাচ্ছে ফ্যাশন হয়েছে এরা বলছে আমাদের আর পছন্দ হচ্ছে না আমাদের আর পছন্দ হচ্ছে না কি বলছি বুঝতে পারছেন দূরে থাকবেন আল্লাহ তুমি আমাদের ফাসিকি থেকে বাঁচার তৌফিক দান করো আমিন